সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। ইতিমধ্যে আমি তোমাদের মডেল টেস্ট 3টি নিয়ে আলোচনা করেছি। আজকে আমি তোমাদের নমুনা প্রশ্ন 4 নম্বর নিয়ে আলোচনা করছি তোমাদের বিজ্ঞান বিষয়ের। তোমরা যারা বার্ষিক পরীক্ষা দিবে বিজ্ঞান পরীক্ষার এই নমুনা প্রশ্নটি অবশ্যই দেখে যাবে এবং আগে যে 3টি নমুনা প্রশ্ন দিয়েছি সেগুলো তোমরা দেখে যেতে পারো। তোমরা সবাই অবগত রয়েছে তোমাদের প্রথমে 15টি বহু নির্বাচনী প্রশ্ন আসবে। এখানে দেখতে পাচ্ছ বহু নির্বাচনী প্রশ্নগুলোর উত্তর আমি তোমাদের এই ভিডিও শেষে দিয়ে রেখেছি। তোমরা এই 15টি এখানে দেখে নাও সুন্দর করে। এই যে 3 4 5 6 7 8 9 10 11, আর এদিকে দিয়েছি 12 13 14 15। এরপরে তোমাদের এক কথা উত্তর আসবে 10টি, একটির জন্য 1 নম্বর করে 10টি লিখতে পারলে 10 নম্বর পেয়ে যাবে। এই যে 10টি প্রশ্ন আমি এখানে অনেক সুন্দর করে দিয়ে রেখেছি, এগুলো তোমরা অবশ্যই পরীক্ষার দিন রাতে দেখে যাবে। এরপরে তোমাদের সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, 10টি সংক্ষিপ্ত প্রশ্ন আসবে, একটির জন্য 2 নম্বর করে 10টি লিখতে পারলে তোমরা 20 নম্বর পাবে। এই 10টি সংক্ষিপ্ত প্রশ্ন অনেক কমন, তোমরা এগুলো দেখে যাবে। ইতিমধ্যে আমি আগের ভিডিওতে 10টি 10টি 30টি দেখিয়েছি, এই 10টি সহ 40টি। আশা করছি তোমরা যদি এগুলো দেখে যাও তাহলে অবশ্যই তোমরা বার্ষিক পরীক্ষা বিজ্ঞান কমন পাবে। এরপর তোমাদের গ বিভাগের রচনামূলক প্রশ্ন আসবে দৃশ্যপটবিহীন। এখানে দৃশ্যপটবিহীন বলতে তোমাদেরকে বোঝানো হয়েছে তোমাদের কোনো উদ্দীপক দেওয়া থাকবে না, সরাসরি 5টি প্রশ্ন দেওয়া থাকবে এবং ক খ বলে একটির জন্য 5 নম্বর করে তোমরা যদি 3টি প্রশ্ন লিখতে পারো 3 5 15 নম্বর পেয়ে যাবে। এরপরে আমি এদিকে দেখাচ্ছি তোমাদের 3 নম্বর 4 নম্বর 5 নম্বর, এই যে এদিকে 3টে প্রশ্ন দেওয়া আছে, এই 5টা প্রশ্ন থেকে তোমরা 3টা লিখতে পারলে 3 5 15 নম্বর পেয়ে যাবে। এরপরে ঘ বিভাগের রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর, তোমাদের 60টি প্রশ্ন থাকবে, যে কোনো 5টি লিখতে হবে, একটির জন্য 8 নম্বর করে 5 8 40 নম্বর পেয়ে যাবে। এখানে তোমরা দেখো এই যে 1 নম্বরে একটু উদ্দীপক দেওয়া আছে, প্রশ্ন আছে 2টা, এবং এদিকে তোমরা দেখতে পাচ্ছ 2 নম্বরে উদ্দীপক দেওয়া আছে, প্রশ্ন আছে 2টা, 3 নম্বর উদ্দীপক দেওয়া আছে, আর এদিকে প্রশ্ন এই পাশে লেখা আছে ক এবং খ। 4 নম্বর উদ্দীপক দেওয়া আছে ক খ, এগুলো দেখে নাও অবশ্যই। 5 নম্বরে প্রশ্ন দেখে নাও, উদ্দীপক দেওয়া আছে, 2টি প্রশ্ন দেওয়া আছে, এবং 6 নম্বর 7 নম্বর দেখে নাও, উদ্দীপক দেওয়া আছে, প্রশ্ন, উদ্দীপক দেওয়া আছে, প্রশ্ন। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের আমি বলেছিলাম প্রথমে যে বহু নির্বাচনী প্রশ্নগুলো দেখিয়েছিলাম সেখানের উত্তরগুলো আমি এখানে দিয়ে রেখেছি। 1 থেকে 15 পর্যন্ত এই উত্তরগুলো তোমরা দেখে নিতে পারো এবং 16 থেকে 25 পর্যন্ত এক কথা প্রশ্নের উত্তর এগুলো দেখে নিতে পারো। সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকের ভিডিওতে আমি তোমাদের মডেল টেস্ট 4 নিয়ে আলোচনা করেছি। পরবর্তী ভিডিওতে আমি তোমাদের মডেল টেস্ট 5 নিয়ে আলোচনা করব। এইভাবে আমি তোমাদের 10টি মডেল টেস্ট নিয়ে আলোচনা করব বিজ্ঞান বিষয়ে। আশা করছি এই সাজেশনগুলো যদি তোমরা দেখে যাও অবশ্যই অবশ্যই তোমরা বার্ষিক পরীক্ষা এখান থেকে কমন পাবে। সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো না, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আজকের ক্লাসটা আমি এখানে শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।